হাসিনা চ্যাপ্টার ক্লোজড, Awami League will never come back. জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, মধ্য এশিয়ার টেরোরিস্ট হচ্ছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আরেক টেরোরিস্ট হাসিনাকে প্রশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। হাসিনা নিজে টেরোরিস্ট এবং ছাত্রলীগও টেরোরিস্ট। হাসনাত আরও বলেন, বাংলাদেশের আকাশে আজ কালো মেঘের ঘনঘটা। দেশকে নিয়ে দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। ভারতে বসে হাসিনা জুলাই বিপ্লবীদের হত্যার ষড়যন্ত্র করছে অভিযোগ তুলে তিনি বলেন, আওয়ামী লীগের প্রেতাত্মারা ভারত ও লন্ডনে বসে যতই ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশে আওয়ামী লীগের chapter closed, Awami League will never come back. Hasnat Abdullah ৯ July বুধবার রাতে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও দেশ গড়ার নতুন প্রত্যয়ে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা শেষে এক সমাবেশে বক্তৃতা দানকালে এসব কথা বলেন। সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি, ডাক্তার তাসনিম জারা, সারজিস আলম, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ঝিনাইদহের কৃতি সন্তান তারেক রেজা, শহীদ রাকিবের মা হাফিজা খাতুন ও শহীদ সাব্বিরের পিতা আমদ আলী বক্তব্য রাখেন। হাসনাত আবদুল্লাহ বলেন, বিচার ও সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না। আমাদের যুদ্ধ বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ। আগে বিচার ও সংস্কার শেষ হোক, তারপর নির্বাচন হবে। নির্বাচিত সরকার বিচার ও সংস্কার করবে কি করবে না, এই নিশ্চয়তার মধ্যে আমরা থাকতে চাই না। আমরা হাসিনার বিচার ও সংস্কার নিশ্চিত হয়েই নির্বাচনে যেতে চাই। তাই গণতন্ত্র উত্তরণের পথে যাতে কেউ বাধা হয়ে না দাঁড়ায় সেদিকে সজাগ থাকতে হবে। সাংবাদিকদের বেতন দেওয়া হয় না বলে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করে বলেন, দেশের বেশিরভাগ সাংবাদিকের হাতে বুম ও পরিচয়পত্র ধরিয়ে দিয়ে বলা হয়, এলাকায় যে খেটে খাও। সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা সীমান্তে বিএসএফ পাখির মতো বাংলাদেশিদের হত্যা করছে। তিনি বিএসএফকে একটি খুনি বাহিনী হিসেবে উল্লেখ করে বলেন, তারা মানবতা বিরোধী অপরাধ করছে, এখনই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তিনি বলেন, সংস্কার, হাসিনা ও আওয়ামী লীগের বিচার, নতুন সংবিধান রচনা ও জুলাই সনদ বাস্তবায়ন করেই ঘরে ফিরব ইনশাল্লাহ। শহরের প্রধান প্রধান সড়কে ব্যানার, ফেস্টুন, পোস্টারে ছেয়ে গেছে। নেতাকর্মীদের মাঝে বইছে চাঙ্গা রাজনৈতিক আবহ। রঙিন ব্যানারে দেখা যাচ্ছে দলীয় শীর্ষ নেতাদের ছবি। অনেকেই বলছেন এ যেন উৎসব, আবার কেউ কেউ বলছেন এটা এক নতুন রাজনৈতিক জাগরণের সূচনা। কর্মসূচি সফল করতে পার্টির জেলা ও থানা পর্যায়ের নেতাকর্মীরা দিন রাত কাজ করে যাচ্ছেন।